পদ্ধতিতে আনতে হয় জানে? সংখ্যা টংখ্যা কত লাগে জানে? খুব আনফর্চুনেট, এইরকম একটা সংবিধান সম্পর্কে, সংসদীয় ব্যবস্থা সম্পর্কে অশিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দিলেন 15 বছর। এবং একে আনার পিছনে আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে এনেছিলাম, এটাও আমাদের সকলের অনুতাপের বিষয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে গতকাল হুমকি সুরে কথা বলেছিলেন জ্ঞানেশ কুমার, তাই মুখ্যমন্ত্রী গতকাল জানিয়ে এসেছেন যে আমরা আপনাদের কৃতদাস নই।
প্রমাণ আছে? প্রমাণ আছে? আর আমি যদি বলি জ্ঞানেশ কুমার এবং ফুল ইসিআই বেঞ্চ তারা মুখ্যমন্ত্রীকে এবং তার টিমকে কড়কে দিয়েছেন। আমি যদি বলি, আমার কাছে প্রমাণ নেই, মুখ্যমন্ত্রী প্রথম প্রশ্ন করেছেন, ছটা চিঠি দিয়েছি উত্তর দিননি কেন? তার উত্তরে ইলেকশন কমিশন বলেছে, ফুল বেঞ্চ, যে মুখ্যমন্ত্রীর প্যাডে আপনি যতক্ষণ চিঠি লিখবেন তার উত্তর ইলেকশন কমিশন দেবে না। আপনি যেদিন আপনার পার্টির, আঞ্চলিক পার্টির প্যাডে, তৃণমূল কংগ্রেসের প্যাডে চিঠি লিখবেন, সেই দিন উত্তর পাবেন। আমি যদি বলি, ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে আপনি করসপন্ডেন্ট নাম্বার হিসাবে আপনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যালের ফোন নাম্বার দিয়েছেন কেন? এবং আমার কাছে ডকুমেন্ট আছে, আমি নবান্ন থেকে সংগ্রহ করেছি, উনি সেই নাম্বার পরে পরিবর্তন করে অন্য নাম্বার পাঠিয়েছেন ইলেকশন কমিশন, দুটোই আমার কাছে আছে। আমি যদি বলি, মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন এসআইআর এ এই এই লোক মারা গেছে, ইলেকশন কমিশন তখন বলেছেন আপনার জেলা শাসকরা, ডিস্ট্রিক্ট ডিওরা, অর্থাৎ জেলা শাসকরা, তারা ইলেকশন কমিশনে তথ্য এবং প্রমাণপত্র দিয়ে কেন আমাদেরকে জানাননি একটা কেসের ক্ষেত্রে? এর উত্তরগুলো মুখ্যমন্ত্রী দিতে পারবেন? আমি যেমন ওই ভিতরের ভিডিও প্রমাণ দিতে পারবো না, মুখ্যমন্ত্রী এইসব আষাঢ়ে গল্প মানুষ জানে। উনি পশ্চিমবাংলার যে মূল সমস্যা, যেটা এক্ষুনি আমি করে এলাম, বেকারত্ব, নারী সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুপ্রবেশ, সিন্ডিকেট এবং হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীর উপরে, হিন্দু মন্দিরের উপরে, হিন্দুত্বের উপরে, হিন্দু ধর্ম পালনের উপরে যে ধরনের মৌলবাদী, জঙ্গি, জিহাদি, উগ্র ধর্মান্ধদের, জামাতিদের স্টাইলে আক্রমণ, এগুলোই পশ্চিমবাংলার মূল সমস্যা। পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্য থেকে এই রাজ্যে ফিরতে চায়, তারা এসব শুনতে চায় না। আর মুখ্যমন্ত্রী চাইছেন এইসব ভন্ডুল করে, কালকেও দেখবেন উনি কোথাকার লয়ার, কি লয়ার আমি জানি না। কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে, আরেকটা ড্রামা অপেক্ষা করছে। নতুন উকিল দেখবেন কালকে আপনারা, যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। কালকে দেখবেন আবার লয়ারকে দেখবেন কাল, কোনো লাভ হবে না। উনার মূল এজেন্ডা হচ্ছে এইসব করে ঘেঁটে দাও, সুপ্রিম কোর্টে গিয়ে বলো যে নির্বাচন যথাসময়ে করতে হবে, এসআইআর তো ভন্ডুল করে দিলাম, তাহলে 24-এর লোকসভা নির্বাচনের লিস্টটাই করুন, যাতে মৃত থাকবে, ফেক থাকবে, সেখানে ডবল ট্রিপল এন্ট্রি থাকবে, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা থাকবে, বাবা মাজেদ, তার 8টা ছেলে 3টা মেয়ে থাকবে, 4টা বউ থাকবে, তার নাম ভোটার লিস্টে থাকবে, তিনি সেই ভোটার লিস্ট নিয়ে।